নায়ক সিনেমায় উত্তম কুমারের একটা অসাধারণ ডায়লগ ছিল, মনে আছে তো? যেখানে উত্তম কুমার বলছেন, আমি তো আছি সিনেমায়, ইজন্ট that enough? একটা সময় ছিল যখন দুজন অভিনেতার সিনেমায় থাকা মানেই সিনেমা হিট হবে, মোটামুটি এটা নিশ্চিত ছিল। এবং পরিচালক প্রযোজকরা এই ফর্মুলাটা এমন বুঝে গিয়েছিলেন যে যে কোনো সিনেমায় দু চারটে সিনের জন্যও যদি এই দুজন অভিনেতাকে একটু গুঁজে দেওয়া যায় তাহলে সিনেমা হিট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আর দর্শক হেসে কুটিপাটি হবেই হবে। কারা তারা বুঝতেই পেরে গেছেন এতক্ষণে, সেই অসাধারণ জুটি যারা ইতিহাস তৈরি করেছিলেন, ভানু বন্দ্যোপাধ্যায় এবং জহর রায়। এবার এই জুটি তো ইতিহাস তৈরি করেছিল বটে, কিন্তু তাদের পথ চলাটা শুরু হয়েছিল কোথা থেকে মনে আছে সেটা? জহর রায় তখন পাটনায় থাকেন, সেখানেই তার অ্যামেচার থিয়েটারে অভিনয় করা শুরু হয়েছে। ততদিনে এক সাহেবকে তিনি গুরু বলে মেনে নিয়েছেন, আর তিনি হলেন চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিনের প্রত্যেকটা সিনেমা আট দশ বারো বার করে দেখে ফেলছেন জহর রায়। তার প্রতিটা ভঙ্গি, প্রতিটা এক্সপ্রেশন, প্রতিটা অভিনয়, তাকানো, সমস্ত কিছু একেবারে গিলে খেয়েছেন তিনি। কিন্তু ওই যে সংসারের চাপ, অভিনয় করলে তো হবে না, টাকা পয়সা রোজগার করতে হবে। কলেজ ছেড়ে দিয়ে তিনি কাজে ঢুকে পড়লেন। পাটনা বিশ্ববিদ্যালয়ে প্রুফ রিডার হিসেবে কাজ করেছেন, তারপরে জহর রায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছেন এবং তারপর একখানা দর্জির দোকান খুলে বসেছিলেন। ভালোই কাজকর্ম করছিলেন, দর্জির কাজ শিখে নিয়েছিলেন। কিন্তু তারপরে যা হয় হবে বলে দোকান পাট বন্ধ করে সোজা চলে এলেন কলকাতায়, কারণ তিনি অভিনয় করবেন। এবার বরযাত্রীর একটা দলের সঙ্গে ভিড়ে ট্রেনে করে কলকাতায় তো চলে এসেছেন। খুঁটি বলতে একজন মাত্র মানুষ, পরিচালক অর্ধেন্দু মুখোপাধ্যায়। সেই সময়টা প্রচণ্ড অশান্ত, কলকাতা অশান্ত, উত্তপ্ত, দেশভাগ হবে হবে করছে। অর্ধেন্দু মুখোপাধ্যায় তখন ঠিক করছেন পূর্বরাগ ছবিটা বানাবেন। এবার সেখানে যদি একটা পার্ট পাওয়া যায়, জহর রায় চেষ্টা চরিত্র করছেন, কিন্তু ফাইনালি পূর্বরাগ নয়, সাহারা। সুশীল মজুমদারের সাহারা ছবিতে সম্ভবত প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন জহর রায়, তারপর বিমল রায়ের অঞ্জনগড়। আর ঠিক এই সময়টাতেই আরেক দিকে আরেকটা সিনেমায় ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন বিক্রমপুরের এক বাঙাল, জাগরণ ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায়। একবার ভাবুন, গায়ে কাঁটা দেবে, একই জায়গায় দুটো আলাদা স্টুডিওতে দুজন মানুষ ক্যামেরার সামনে দাঁড়িয়ে তাদের অভিনয় জীবনটা শুরু করতে চলেছেন, এমন দুজন যারা জানেনও না কিভাবে তাদের জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে। শুধু কাজের দিক থেকে নয়, পার্সোনালিও কেমন বন্ধু তারা হবেন। আর কিছুদিনের মধ্যেই একজন আরেকজনের ভেনো আর জহুরে হয়ে উঠবেন। এই ভানু জহর জুটি যেটা কিনা ইতিহাস তৈরি করেছিল, এই জুটির আত্মপ্রকাশ কোন সিনেমায় প্রথম হয়েছিল বলতে পারবেন? ইন্দ্রনাথ। উনিশশো পঞ্চাশ সালে ইন্দ্রনাথ নামে একটি ছবি মুক্তি পেয়েছিল, যার পরিচালক ছিলেন প্রভাত মিত্র। এই সিনেমাতেই প্রথম দেখা গিয়েছিল ভানু জহর জুটিকে। তারপর তো ইতিহাস আর পেছন ফিরে তাকাতে হয়নি। এমনকি এই সৌভাগ্য খুব কম অভিনেতার হয়েছে যেখানে তাদের নামে সিনেমা তৈরি হয়েছে। স্টার, সুপারস্টার, তাদের নামে নানা রকম জিনিসপত্র হয়, মন্দির হয়, মূর্তি হয়, এসব তো আমরা দেখেছি, কিন্তু অভিনেতা অভিনেত্রীদের নিজেদের নামে সিনেমার নাম, এই সৌভাগ্য কিন্তু খুব কম অভিনেতার হয়েছে, যেটা ভানু বন্দ্যোপাধ্যায় এবং জহর রায় পেয়েছেন।
ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্টের নাম তো আপনারা সকলেই বলতে পারবেন, কিন্তু দুটো সিনেমার নাম বলতে পারবেন যেখানে ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা সিনেমার নাম, জহর রায়কে নিয়ে আরেকটা সিনেমার নাম? বলুন তো দেখি, কমেন্টে টক করে লিখে ফেলুন। দেখুন, এই যে জুটি ভানু জহর, এদেরকে নিয়ে যেরকম উন্মাদনা ছিল, ফ্যানদের যেরকম একটা সাংঘাতিক চাহিদা ছিল এই দুজনের প্রতি, তেমনই তাদের দুজনকে নিয়ে কিন্তু দারুণ সমস্ত গুঞ্জনও ছিল। আর সেই গুঞ্জন হচ্ছে এই ভানু বন্দ্যোপাধ্যায় আর জহর রায় একে অপরকে মোটে দেখতে পারেন না, দুজনের মধ্যে সাংঘাতিক প্রতিযোগিতা রয়েছে। দুজনেই তো হাস্যকৌতুক অভিনেতা, তাহলে রোল পাওয়ার জন্য দুজনের মধ্যে সাংঘাতিক রেষারেষি রয়েছে, দুজন দুজনকে দু চক্ষে দেখতে পারেন না। এইসব কথা শুনে রীতিমতো হেসে উড়িয়ে দিতেন দুই বন্ধু ভেনো আর জহুরে। তারা দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসতেন। এইসব কথা শুনলে ভানু বন্দ্যোপাধ্যায় বলতেন, লোকে কি বলে তাতে কি আসে যায়, আমি কি হেডা জহর ভালো কইরা জানে, আর জহর কি হেডা আমি জানি। আর জহর রায়কে এই সমস্ত কথা নিয়ে প্রশ্ন করলে তিনি বলতেন, দেখুন এইসব কথা যারা বলেন তাদের প্রশ্নের উত্তর যদি দিতেই হয় তাহলে তো বাথরুমের ভেতরে গিয়ে দাঁড়িয়ে দিতে হবে, কারণ এসব কথার উত্তর তো ওই জায়গাতে দাঁড়িয়ে দেবার মতোই। সেই সময় উল্টো রথ পুরস্কার ছিল। এবার এই উল্টো রথ পুরস্কারে হাস্যকৌতুক অভিনেতার পুরস্কারটা ভানু বন্দ্যোপাধ্যায়ের বাঁধা ধরা ছিল। এক বছর তিনি ফোন পেলেন এবং তাকে বলা হলো, খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি এবারের পুরস্কারটা আপনি পাননি, পেয়েছেন জহর রায়। ভানু বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, জহর পুরস্কার পেয়েছে এটা আমার হার নয়, জহর পুরস্কার পেয়েছে মানে এটা তো আমারই পুরস্কার, আমারই তো জয়। কিছুটা নামডাক হয়ে যাওয়ার পর ভানু বন্দ্যোপাধ্যায় কিন্তু ছোটখাটো রোল খুব একটা আর নিতেন না। জহর রায়ের কোনো বাছ বিচার নেই, তিনি সমস্ত সিনেমায় রোল করতেন। ভানু বন্দ্যোপাধ্যায় যখন আড়াইশো টাকা চার্জ করছেন সিনেমায় অভিনয়ের জন্য, জহর রায় তখনও পর্যন্ত চার্জ করছেন মাত্র সত্তর টাকা। এই নিয়ে ভেনোর কাছ থেকে জহুরে প্রচুর বকা খেয়েছে, কিন্তু শুধরাননি তিনি। তবে এই ভানু জহর জুটিকে মঞ্চে প্রতিষ্ঠিত করার পেছনে আরেকটি মানুষের অবদান কিন্তু একেবারে ভোলা যায় না। তিনি হলেন হাস্যকৌতুক অভিনেতা অজিত চট্টোপাধ্যায়। অজিত চট্টোপাধ্যায় জলসার জগতে তখন প্রচণ্ড নাম করেছেন। ভানু জহর তখনও পর্যন্ত সিনেমাতে স্ট্রাগল করছেন। এই সময় অজিত বাবু ভানু জহরকে নিজের সঙ্গে বিভিন্ন জলসার শোতে মফস্বলে নিয়ে যেতেন, মঞ্চে অভিনয় করাতেন। এমনকি আয়োজকদের সঙ্গে মিথ্যে ঝগড়া করে শরীর খারাপের বাহানা দিয়ে অনেক শোতে তিনি যাননি, যাতে ভানু জহর সুযোগ পায়, ভানু জহর মঞ্চের উপরে উঠতে পারে। ভানু জহর অজিত একটা সময় একেবারে তিনজন এক আত্মা এক প্রাণ বন্ধু ছিলেন। তো এইভাবে কিন্তু অজিত চট্টোপাধ্যায় নিজের ক্যারিয়ারের আত্মত্যাগ করে বন্ধুদের প্রতিষ্ঠা করেছিলেন। একটা সময় এমন এসেছিল যখন অজিত চট্টোপাধ্যায় এই মঞ্চে জলসার শোতে পেছনের সারিতে চলে গিয়েছিলেন, আর প্রচণ্ড জনপ্রিয় হয়েছিল ভানু জহরের জুটি। তবে এই সমস্ত কিছু চলতে চলতেই আস্তে আস্তে জহর রায়ের শরীরটা ভাঙছিল। একটা সময় তিনি প্রচণ্ড ফিজিক্যালি ফিট ছিলেন, খাওয়া দাওয়া করতেন দারুণ, কিন্তু তারপর জন্ডিস, লিভারের সমস্যা, আস্তে আস্তে একেবারে স্বাস্থ্যবান মানুষটা কঙ্কাল সার হয়ে যান। তখন সিনেমা পাড়া জহর রায়কে এড়িয়ে চলছে, তাকে কাজ দেওয়া হচ্ছে না, কাজ তিনি পাচ্ছেন না, মেসে থাকেন, বই পড়তে ভীষণ ভালোবাসতেন। হঠাৎই একদিন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে একটা ফোন এলো। আমরা জহর রায়ের পাড়ার লোকজন বলছি, জহরদা আর নেই, তিনি মারা গেছেন আজ সকালে, একটু ভানুবাবুকে জানিয়ে দেবেন? সৌমিত্র চট্টোপাধ্যায় ভানু বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে সঙ্গে ফোন করলেন। দুজনে মিলে তক্ষুনি চলে গেলেন মেডিকেল কলেজে। গিয়ে তখন সৌমিত্র চট্টোপাধ্যায় বলছেন, আমরা যখন পৌঁছেছি তখন সেখানে কেউ নেই। জহরের পাড়ার লোকজন যারা ছিলেন, মেসের লোকজন যারা ছিলেন, তারা তখন জিনিসপত্র কিনতে গেছেন। ভানু সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং সেখানে আমরা গিয়ে দেখলাম যে একটা সবুজ চাদর দিয়ে জহর রায়ের গাটা ঢেকে রাখা হয়েছে। এটা দেখে ভানু বন্দ্যোপাধ্যায় সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেছিলেন, এই দেশে এটুকুই প্রাপ্য ছিল জহরের, বিদেশে জন্মালে ওকে স্যার উপাধি দিত লোকজন। এরপর জহর রায়ের ছেলে বলছেন, রাতের বেলা মেসের লোকজনই বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। পরের দিন সকালে ভানু কাকু যখন আমাদের বাড়িতে খবর দিতে এলেন, কাঁদতে কাঁদতে দরজার বাইরে তিনি বসে পড়েছিলেন। প্রচণ্ড ভেঙে পড়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায় তার প্রিয় বন্ধু চলে যাওয়াতে। আজ দুজনের কেউই নেই, কিন্তু তাদের কাজ, তাদের বন্ধুত্ব, তাদের অনুপ্রেরণা রয়ে গেছে। কেমন লাগলো আজকের এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবার এইরকমই একটা সুন্দর গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী পাঁচ মিনিটের গল্পে, প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার। ভালো থাকবেন, দেখতে ভুলবেন না পাঁচ মিনিটের গল্প।